হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন তো আম পাকা শুরু হয়ে গিয়েছে। আমার শ্বশুরবাড়িতে অনেক আম গাছ আছে আর সবগুলো গাছে মোটামুটি ভালোই আম ধরেছে। তো এই যে ছোট্টা আমাদের জন্য আম নিয়ে এসেছে, অনেকগুলোই আম নিয়ে আসছে। দুই সাজি আম হয়েছে এখানে। পাকা আধ পাকা দু ধরনেরই আম আছে। বাসায় থাকলে কয়েকদিনের মধ্যে আমগুলো পেকে যাবে। তারপর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে। আমার শাশুড়ি মা এখানে পূজা দিয়ে নিয়েছে। আজকে তো বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘটও বসিয়েছে। আমি স্নান করে সন্ধ্যা করে নিলাম। বাসার সবাই তো একাদশী, একাদশীর জন্য এই যে এখানে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছি, আর যে কয়েকটা সবজি ছিল ফ্রিজে সেগুলো দিয়ে আমি একটা সবজির মতো রান্না করে নিব, নিরামিষ। তো এই যে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর এখানে একটু জিরা ফোড়ন দিয়েছি আর সাথে একটু শুকনো মরিচ। তো এগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে সবজিগুলো দিয়ে দিলাম। এখনও সবাই উপোস, আমি সবজি সাবুদানা এগুলো রান্না করে নিলে সবাই একটু উপোসটা ভাঙবে। তো এই যে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এখানে যে যে মশলাগুলো দেওয়া দরকার, লবণ, হলুদ, মরিচ, তো টুকটাক মশলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওইদিকে সৈকতকে বলেছি দুধ নিয়ে আসার জন্য, দুধ দিয়ে সাবুদানা রান্না করব। তো আগে সবজিটা হয়ে যাক, আর সৈকত যদি এর মধ্যে দুধটা নিয়ে আসে তাহলে সাবুদানাও বসিয়ে দিব। তো এই যে আমি তার জন্য সবজিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে সৈকত দুধও নিয়ে এসেছে। এখন সবজিটা আমি একটু পানি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে যাক। এখন আমি দুধটা ঢেলে দিব, দুধটাও একটু গরম হয়ে যাক, তারপর সাবুদানাগুলো ধুয়ে নিব। আর যে গরম পড়েছে, সবাই উপোস থেকে একদম ক্লান্ত হয়ে যাচ্ছে, এত গরম পড়ে এখন। তো আমি বাইরে গিয়েছি একটু ধনেপাতা নিয়ে আসার জন্য, সবজিতে দিব। আর এগুলা এই যে আমাদের উঠানে হয়েছে। আর এটা হচ্ছে কাঁচামরিচের গাছ, এখানে ভালোই কাঁচামরিচ ধরেছে। মাঝে মাঝে আমি কাঁচামরিচও নিয়ে যাই এখান থেকে। আর এখন সবজিতে দেওয়ার জন্য কয়েকটা ধনেপাতা নিয়ে যাচ্ছি। এটার ফিলিংস আসলে অন্যরকম, একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে তরকারিতে দেওয়া। তো এই তো সবজিটা হয়ে এসেছে, আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এখন সাবুদানা ধুয়ে সাবুদানাটাও রান্না করে নিচ্ছি। তো এখানে দুধ, চিনি আর সাবুদানা দিয়ে ঘন করে একটু জাল দিয়ে নিলাম। তো এই তো আমার সাবুদানা রান্নাও শেষ, সবজি রান্নাও শেষ, সাথে একটু কয়েকটা আলুর চিপস ভাজি করে নিয়েছি। আমও কাটা হয়েছে, বাড়ি থেকে যে আমগুলো নিয়ে এসেছে সেখান থেকে কয়েকটা আমও কাটা হয়েছে। এখন আমরা সবাই মিলে এগুলো খেয়ে নিব, আমি, মানি, সৈকত, আমার শাশুড়ি মা। তারপর এই যে বিকালের দিকে একটু ছাদে গিয়েছি। বাসায় থাকলে আমি বিকেলবেলায় ছাদে চলে যাই, ছাদে গিয়ে দোলনাতে বসে থাকি, খুব ভালোই লাগে।
বিকেলবেলা মেঘ ধরেছে, বাতাস হচ্ছে। তো সৈকত এদিকে আম খাচ্ছিল, সে আম খেতে খেতে ছাদে গিয়েছে আর সাথে আমার জন্য আম নিয়ে গিয়েছে। তো আমরা এই যে কতক্ষণ ছাদে ছিলাম। তারপর এটা হচ্ছে রাতের দিকে যে আমগুলা একটু টক, সেগুলো একটু শুকনা মরিচ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এগুলো যদি এভাবে মেখে না খাওয়া হয় তাহলে পড়েই থাকবে, আর খাওয়াই হবে না। তাই শুকনা মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর রাতের বেলা সৈকত একটু বাইরে গিয়েছে, আসার সময় আমাদের জন্য বাদাম ভাজা নিয়ে এসেছে। এটা শুধু আমি আর সৈকত খেয়েছি, আমার শাশুড়ি মায়েরা খায় নাই। তো আমরা দুইজন গল্প করতে করতে বাদাম খাচ্ছি। এরপর দ্বাদশী দিন সকালবেলা আমি উঠে স্নান করে নিয়েছি। এখন ছাদে চলে এসেছি জামা কাপড় দেওয়ার জন্য। আমার শাশুড়ি মা পুজো দিয়ে নিচ্ছে, একটু পরে তো দ্বাদশীর পারণ, সবাই মিলে পারণ করব। তো আমি একটু ঠাকুর প্রণাম করে চলে গিয়েছি একদিকে বাসায় গিয়ে পারণে কি কি রান্নাবান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। তো ফ্রিজ খুলে দেখলাম যে কি রান্না করা যায়। এটা আসলে একটা চিন্তা, রান্নাবান্নার চিন্তা আসলে একটা কঠিন ব্যাপার মেয়েদের জন্য। তো এই যে ফ্রিজে বেগুন পেয়েছি, এখন আমি বেগুন ভাজি করব। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি গতকালকে রাতের বেলা। তো বুটের ডালগুলো আমি ধুয়ে নিয়েছি আর শিলপাটায় বেটে নিব, তার জন্য শিলপাটাটা ধুয়ে বাটতে বসে গিয়েছি। ডালগুলো গতকালকে রাতের বেলায় ভিজিয়ে রেখেছি, এখন আর শিলপাটায় বাটতে সমস্যা হবে না। তো এই তো আমি ডালগুলো বেটে নিচ্ছি, ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে উঠেছে। তারপরে এই তো বাটা শেষ করে এখন আমি রান্না বান্না বসিয়ে দিব। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, বেগুন ভাজি করব। বেগুনগুলো চাকচাক করে কেটে নিয়েছি, এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। গরমে তো চুলার সামনে যাওয়াই যায় না, কিছুক্ষণ থাকলে অস্থির লেগে ওঠে, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। তো এই তো বেগুনগুলো এক পিঠ ভাজি হয়ে গিয়েছে, এখন আরেক পিঠও ভেজে নিচ্ছি। তারপর এই ডালের বড়াগুলো করে নিব। এখন বেগুন ভাজি তো হয়ে গিয়েছে, একটা একটা করে বেগুন ভাজি উঠিয়ে নিচ্ছি। ভাত হয়ে গিয়েছে, আর ভাতের মধ্যে কিছু আলুও সেদ্ধ দিয়েছি। এখন ডালের বড়াগুলো করে নিতে হবে। তো আমি ডালটাকে কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে মেখে নিয়েছি আর একটা একটা করে ডালের বড়ার সাইজে করে দিয়ে দিলাম। চুলার সামনে তো দাঁড়াতে পারছি না, পুরো অস্থির অস্থির লাগতেছে। তো এই তো ডালের বড়াগুলো আমার হয়ে গিয়েছে। আর এদিকে আলু ভর্তা করব। আলু ভর্তার জন্য কয়েকটা শুকনা মরিচ টেলে নিয়েছি। এখন শুকনা মরিচ, লবণ আর তেল দিয়ে আলু ভর্তাটা করে নিলাম। এখন তো সবাই মিলে পালন করব, তাই সবার প্লেটটা এভাবে সাজিয়ে দিচ্ছি। আর দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে। সকালবেলা আমার শাশুড়ি মারা চা খায় নাই, এখন তাদের জন্য চা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।